সারা বছর শহরের এক কোনায় পড়ে থাকা মহল্লাটা প্রাণের দীপ্তি পায় ঠিক স্লেজ গাড়ি টানা সেই বুড়োটার হাত ধরে, যার ঝুলি ভর্তি ম্যাজিক লুকিয়ে লুকিয়ে প্রাণের উপহার, যার অদৃশ্য স্পর্শে আট থেকে আশি সকলের মুখে ফোটে হাসি। ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের তরফে গড়া বিশ্বযুদ্ধের আমলে আমেরিকান সেনাদের যে গ্যারিসনের মেস বা মিলিটারি ব্যারাক ছিল, তাই আমাদের সকলের প্রিয় এখনকার Bow Barrack. পরবর্তীতে সৈন্যরা ভারত ছেড়ে চলে গেলে তারা অ্যাংলো ইন্ডিয়ানদের কাছে এই অ্যাপার্টমেন্টগুলি হস্তান্তরিত করে। বর্তমানে প্রায় একশো বত্রিশটি পরিবার নানান ধর্মের মানুষের সাথে এই অ্যাংলো পাড়ায় থাকে এবং তারাই বড়দিন পালন করে, যার আঙ্গিকে ক্রিসমাস ট্রি, সান্তাক্লজ, রং বেরঙের বেলুন, আলোর রোশনাই, স্ট্রিট ফুডের গন্ধ মম করে মম করে পঁচিশ থেকে প্রায় নতুন বছর এই সাতটা দিন জুড়ে। কেক বা ক্রিসমাসের সাজসজ্জা ছাড়াও বো ব্যারাকের অন্য আরেকটি আকর্ষণ হলো এখানকার পরিবারগুলির বাড়িতে নিজের হাতে বানানো cake, pudding, non alcoholic wine, liquor চা, momo, fish ball, kebab, chowmein, chicken fry, যা রসিক ক্রেতাদের কাছে সবসময় ভীষণ প্রিয়। শতাব্দী প্রাচীন ইতিহাসের সাক্ষী বড়দিনে ঝলমলে তাই Bow Barrack. বয়স বাড়লেও শহরের এই অ্যাংলো পাড়াটা আজও বৃদ্ধ হয়নি। তাই তো বড়দিনের আগে থেকেই যেন ব্যারাক জুড়ে উৎসবের মেজাজ। আর তাই শহরের এই তরতাজা অংশটি স্পর্শ নিতে ফি বছর এই মহল্লায় বড়দিনের আনন্দ নিতে আসে খুদে থেকে বড়রা, মেতে ওঠে নাচে গানে উল্লাসে।
কালচারাল প্রোগ্রাম আছে, তারপরে সিনিয়র সিটিজেন ডে আছে, চিলড্রেন্স ডে আছে। মানে যা মানে ক্রিসমাসের জন্য যে মানে এটা হয় ক্রিসমাস ট্রি বাচ্চাদের জন্য। তারপরে সিনিয়র সিটিজেন ডে থাকে, যে কোনো জায়গা মানে এই হয় না, কাভারেজ হয় না সিনিয়র সিটিজেন ডে। নর্মালি ওরা মানে বাচ্চাদের জন্য করে, কিন্তু আমাদের মানে সিনিয়র সিটিজেনের জন্য একটা আলাদা দিন রাখা আছে, যে ওদের জন্য মানে আমরা মানে ইয়ে দিই, মানে একটু মানে এন্টারটেনমেন্ট দিই, তারপরে ডিনার একটা প্রোগ্রাম করি, তারপরে একটু মানে গিফটস দেওয়া হয় ওদের।
তো আপনারা সব মানে চেষ্টা করবেন মানে এই উইকটা মানে আমাদের স্টার্ট হয় উনিশ তারিখ ডিসেম্বর থেকে থার্টি ফার্স্ট। তো আপনারা মানে চেষ্টা করবেন আসার জন্য টু বো ব্যারাকস। ওকে।
Bow Barrack fest এটা আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে ওয়ান অফ the best, কেন this is a street disco, fun, food, everything and with lot of love.
ওই Second সুইচটাকে on করে দেবেন।
এর কোনো অন্য কিছু আর হয় না।
হ্যাঁ, উপর থেকে সেকেন্ড সুইচটা।
হুম এখানে যারা আছেন তারা মন খুলে সবাইকে আপ্যায়ন করেন।
হ্যাঁ
বো ব্যারাকে যারা নাচ যারা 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 আছেন যারা আছেন তারা মন খুলে সবাইকে আপ্যায়ন করেন এবং এরকম ফেস্ট এটা অদ্বিতীয়। Now Jason sir will tell his experience about Bow Barrack Fest.
I have been here in the Bow Barracks Anglo-Indian community from a young boy. Every year we come as a family. The main thing about Barracks is family. It's get together of celebrating the Christmas time of the year that everybody comes together and there's a fellowship and enjoyment where everything is one community.
cake হচ্ছে, আমি খাবো। কোনটা তুমি চাও?
As Calcuttans, this is one of the best spots in Calcutta, the best place in ever in the world to celebrate Christmas.
হ্যাঁ, I'll come to your house, I'll eat.
Come to Calcutta.
I'll have beer and eat.
Great, great, great.
I'll
That uh, Merry Christmas in advance and Happy New Year. আমি এখন এটা বো ব্যারাকে এসেছি। বো ব্যারাকটা বউবাজার থানার সংলগ্ন এলাকা, যেখানে সারা রাজ্যে সারা শহরের জন্য কাজ করছে আমাদের অনারেবল সিএম শ্রীমতী মমতা ব্যানার্জি, যিনি এটা ইনঅগারেট করেছেন। আজকে তো নয়না দিয়ে এসেছিলেন। তো এখানে যে রেসিডেন্স যদি আপনি দেখাতে পারেন তাহলে দেখবেন যে people are enjoying so much. মানুষের দুঃখ কষ্টের মধ্যেও যে মানুষ হাসতে জানে, এই ব্যাপারটা মানে আমি কোনো পলিটিসাইজ করবো না, আমি তো কোনো পলিটিক্স আমি ওইভাবে যুক্ত নই, আমি সাধারণ জনগণ হিসাবে এসেছি, খুব এনজয় করছি। তার চেয়ে বড় কথা এখানে লোকে খাওয়া দাওয়া সব রকম স্টল দিয়েছে বিভিন্ন রকম। আমি আমার বান্ধবীকে নিয়ে এসেছি, তো we are enjoying. কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ।
তো তুমি কিছু বলো।
প্রতি বছর প্রতি বছর আমরা আসি এখানে, সেম ডে, দারুণ এনজয় করি।
Madam একটু বলুন
সবাই আসুন।
হ্যাঁ সৌভিক বলো।
আপনার।
সবাইকে welcome করব যে সবাই আসুন। এই বো ব্যারাকটা আমি লাস্ট বিগত কয়েক বছর ধরে আসছি, তো খুব এনজয় করি।
ও আরে আমি ফোনটাকে মানে বাড়িতে ছেড়েছি, আমি নিচে ছিলাম।
এখানে খাওয়া দাওয়া, আনন্দ, নাচ গান, মানুষের মধ্যে যে সমস্যা থাকে, দুঃখ কষ্ট, সেটাকে ওভারকাম করার ideal place.
আপনি কোথায় বাড়ি চলে গেছেন? ঠিক আছে, আসুন কালকে পঁচিশ তারিখে আসুন, পঁচিশ তারিখটা ঠিক আছে?
I welcome everyone, come and enjoy the every moment of life.
হ্যাঁ, পঁচিশ তারিখে আসুন। ঠিক।
Thank you so much.
Thank you, নমস্কার।
নমস্কার।
Bow Barrack থেকে ইন্দ্রজিৎ ঘোষ দস্তিদারের সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
They never had a pretty girl from Joburg to me now, and that's what they prefer. I don't touch no wheel, cause I got a chauffeur. First class, how I get around the world.